জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিএড তৃতীয় বর্ষের পরীক্ষার সূচি। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বিএড তৃতীয় বর্ষের পঞ্চম সেমিস্টার পরীক্ষা শুরু ছাব্বিশ ফেব্রুয়ারি। এ পরীক্ষা চলবে বারোই মার্চ পর্যন্ত। নির্ধারিত দিনে সকাল নয়টায় এ পরীক্ষা শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে আরও জানানো হয়, পরীক্ষা শুরুর চার পাঁচ দিন পূর্বে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে E M S dot N U dot A C dot B D roll বিবরণী ও ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। বিস্তারিত দেখতে পাবেন শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কমে। ধন্যবাদ।